সাবেক তিনবারের নির্বাচিত প্রধানমন্ত্রী, দেশনেত্রী, আপসহীন নেত্রী, আমাদের মমতাময়ী মা, মরহুমা বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত, আত্মার শান্তির লক্ষ্যে চিতলমারী সদর ইউনিয়নের ৯ নং ৪ নং ওয়ার্ড বিএনপি আয়োজিত আজকের এই মিলাদ ও দোয়া অনুষ্ঠানের সহযোদ্ধা সভাপতি, আজকের এই অনুষ্ঠানের প্রধান আকর্ষণ, প্রধান অতিথি, আমাদের চিতলমারীর কৃতি সন্তান, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আগামী জাতীয় সংসদ নির্বাচনে যাকে মনোনয়ন দিয়ে ধানের শীষ প্রতীক দিয়ে আমাদের বাগেরহাটের এক আসনের সাধারণ জনগণের মাঝে প্রেরণ করেছেন, সেই নেতা আগামী জাতীয় সংসদ নির্বাচনে যিনি আপনাদের আমাদের সকলের ধানের শীষ মার্কায় ভোট পেয়ে ওই জাতীয় সংসদে প্রতিনিধিত্ব করবেন, বিশিষ্ট সমাজসেবক, আগামী দিনের ভবিষ্যৎ বাবু কপিল কৃষ্ণ মণ্ডল, মঞ্চে উপবিষ্ট নেতৃবৃন্দ এবং সুধীবৃন্দ, শহীদ জিয়ার আদর্শের সৈনিক ভাই বোনেরা, সবাইকে আমি চিতলমারী থানা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী সালাম এবং আদাব জানিয়ে, নমস্কার জানিয়ে, আমরা আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির মনোনীত প্রার্থী তারেক রহমানের মনোনীত প্রার্থীকে এই অঞ্চলের মানুষ আমরা ধানের শীষ মার্কায় ভোট দিয়ে হিন্দু মুসলমান একাকার হয়ে আমরা ভবিষ্যতে ওই জাতীয় সংসদে প্রতিনিধিত্ব করতে চাই। এবং আমি বলতে চাই, আগামী জাতীয় সংসদ নির্বাচনে যদি তারেক রহমানকে প্রধানমন্ত্রী করতে চান, তাহলে তারেক রহমানের মনোনীত প্রার্থী বাবু কপিল কৃষ্ণ মণ্ডলকে তথা ধানের শীষকে ভোট দিয়ে জয়যুক্ত করে আগামী জাতীয় সংসদে ওনাকে প্রেরণ করবেন এবং তারেক রহমানকে আমরা সবাই প্রধানমন্ত্রী করতে পারবো বলে আশাবাদ ব্যক্ত করে আমি আমার শেষ করছি।
ক্লাব না, ক্লাব না।
ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।